বরাবরের মতো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং Tania's family vlogs welcome. তো আমি আর আপা যাচ্ছি একটু বাইরে কাজে, তার জন্য রেডি হয়ে নিলাম। মেয়েটাকেও সাথে নিচ্ছি, আমরা আবার একটু ছবি টবি তুলে নিলাম।
দাঁড়াও,
একটা কাজে যাচ্ছে, আমি যাচ্ছি, আপা যাচ্ছে আর ভাইয়া যাচ্ছে, ভাই যাচ্ছে সাথে। তো আমরা সেজন্যই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বাইরে থেকে বেরিয়ে আস্তে আস্তে রওনা দিলাম।
পন্স পরে গেলি না না কিন্তু সাথে হিল পরে আসে।
এই যে ভাইয়া যাচ্ছে, ওই বাবুটা যাচ্ছে, তো আমরা বিসমিল্লাহকে রওনা দিলাম। দেখতে দেখতে আমরা গাড়িতে উঠে বসলাম। পাশে বসেছি, পিছনে বসে ভাই গাড়ি ছেড়ে গেছে। তো কাজ সেরে আবার ফিরেও আসলাম। তো বাজারে এসে কিছু কেনাকাটা করলাম। আমাদের কোথাও বসে কিছু খাইনি, তার জন্যই ভাবলাম কি কিছু কেনাকাটা করে বাসায় যে একসাথে আড্ডা দেবো আর বসে বসে খাবো। এই জন্যই বাজার থেকে কিছু খাবার কিনে বাড়ির দিকে রওনা দিলাম। আপারাতে খাবার, আমরা চলে এলাম বাড়িতে। তো বাসায় এসে বাচ্চা কাচ্চা নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য।
আমাদের দেখা যাচ্ছে
কোক কিনে নিয়ে আসলাম, কিছু ভাজা পোড়া, পেয়ারা মাখা, বাচ্চা কাচ্চা নিয়ে বসে আনন্দ করে খাবো।
এই কোনায় বসেন আপনি, মাথায় কাপড় কাপড় দেন।
বাইরে কিছুই খাইনি, এই জন্যই সব নিয়ে বাইরে বাসায় চলে আসলাম।
এখানে মাথায় কাপড় এখানে বসে। খাইছো তুমি? খাইছো?
আপা আসলো,
খাইছি। খাই না
এসে বসে খাওয়া দাওয়া শুরু করলাম।
বিভাষ আসলো না?
সবাই মজা করে খাচ্ছে। আসলে এক একসাথে খাওয়ার মজাই আলাদা। যারা খায় তারা জানে যে সবাই মিলে আড্ডা মেরে আড্ডা মেরে খাবার খাওয়ার মজা কতটা। আসলে বিকেলের এই টাইমটা হলে সবারই কিছু না কিছু খাবার মনে চায়। আর বাচ্চারা তো বা বাইরে খেলে খেতে পারতাম, কিন্তু ভাবলাম কিনে নিয়ে যাই, বাসায় বসে সবাই একসঙ্গে খাবো। এখানে কিন্তু একজন মিসিং আছে। একজন মিসিং বলতে সে মিষ্টি, যে সব সময় ভিডিওর ভিতরে থাকে, এখানে সে নেই। সে মামার বাড়ি বেড়াতে গেছে। অনেক চেষ্টা করছি আনার জন্য, আসছে না, কিছুদিন বেড়াবে নাকি। এর ভিতরে দুটো পিচ্চি বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এটাই ওদের আনন্দ। বাইরে যে বেড়ায় আসছে, আবার খাবার খাচ্ছে। এর ভিতরে একজন আসে নাই, পিচ্চি দুটো বারবার তারাই ডাকার জন্য যাচ্ছে। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। পরিবার এমন হলো একটা জায়গা, শান্তির জায়গা, যেখানে সব শান্তি পাওয়া যায়।
তবে না আবার।
পরিবার আগে, সে সব আগে। ধন্যবাদ।